মটু পাতলু একটা নাম যেটা শুনলে এক সময় হাসি চলে আসতো মুখে, কিন্তু আজ এই নামটাই ছড়িয়ে পড়েছে ভয় হয়ে। সোশ্যাল মিডিয়ায় ঘুরছে একটি ভিডিও, যেখানে অন্ধকার ভাঙ্গা একটা ঘরে একে একে পড়ে আছে মটু পাতলু, ডক্টর ঝটকা। কেউ নড়ছে না, কেউ কোথাও বলছে না, শুধু একটা টর্চ লাইটের আলো আর নিস্তব্ধতা। ভিডিওতে বলা হচ্ছে মটু পাতলু আর দেখা যাবে না। কেউ বলছে কার্টুনের চরিত্রগুলো মারা গেছে, কেউ আবার বলছে যে মটু পাতলু বানাতো সেই মারা গেছে, তাই সব শেষ। প্রশ্ন একটাই, এত বছর ধরে চলা একটা কার্টুন হঠাৎ করেই কি শেষ হয়ে গেল? একটা প্রজন্ম বড় হয়েছে এই কার্টুন দেখে। দুপুরে টিভির সামনে বসে থাকা মোটুর খাবারের লোভ, পাতলুর বুদ্ধি। আজ যদি সত্যি এগুলো আর না থাকে, তাহলে কি আমাদের শৈশবের একটা অংশ হারিয়ে গেল? এই ভিডিওটি যেই বা দেখেছে তার মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, এটা কি শুধু ভিডিও, নাকি এর পিছনে লুকিয়ে আছে ভয়ঙ্কর কোনো সত্য? কারণ ভিডিওটা এতটাই বাস্তব মনে হয়, এতটাই অন্ধকার যে অনেকেই বিশ্বাস করে ফেলেছে মটু পাতলু শেষ। কিন্তু এখানে এই আসল প্রশ্ন, সত্যি কি মটু পাতলু শেষ? আমরা বিষয়টা খুঁটিয়ে দেখছি, আর এখানেই বেরিয়ে আসে একেবারে ভিন্ন সত্য। প্রথম কথা হচ্ছে, মটু পাতলু কোনো বাস্তব মানুষ নয়, তারা কার্টুন চরিত্র। তাই তাদের মৃত্যু দেখানো মানে এটা বাস্তব ঘটনা নয়, এটা একটা ফ্যান মেড হরর এডিট। ভয় দেখিয়ে ভাইরাল হওয়ার জন্যই এই এডিট বানানো হয়েছে। আর যে কথাটা সবচেয়ে বেশি ছড়ানো হচ্ছে, মটু পাতলু বানানোর লোকটা মারা গেছে। বাস্তবতা হলো মটু পাতলু একজন মানুষ বানায় না, এটা বানায় বড় অ্যানিমেশন টিম, একাধিক লেখক, ভয়েস আর্টিস্ট, প্রোডাকশন হাউস। তাই একজনকে নিয়ে পুরো সিরিজ বন্ধ হয়ে যাওয়ার গল্প ভিত্তিহীন এবং গুজব। সোজা কথা হচ্ছে, মটু পাতলু বন্ধ হয়নি। এই ভিডিওটা ভয়ের নাটক, আবেগ নিয়ে খেলা আর ভিউজের ফাঁদ, বাস্তব কোনো খবর নয়। আজ মটু পাতলু, কাল হয়তো অন্য কেউ। সোশ্যাল মিডিয়ায় ভয়ঙ্কর ভিডিও দেখলেই বিশ্বাস করবেন না, কারণ গুজব ভাইরাল হয়, কিন্তু সত্য যাচাই দরকার। এখন প্রশ্ন আসতে পারে, তাহলে এ ধরনের ভিডিও বানানো হয়েছেই বা কেন? এই বিষয়ে একটা ব্যাখ্যা করলে দেখা যায় এই ধরনের ভিডিও বানানোর উদ্দেশ্য থাকে তিনটা। প্রথম উদ্দেশ্য হচ্ছে ভিউজ আর ভাইরাল হওয়া, ভয়, নস্টালজিয়া মানুষ সবচেয়ে বেশি শেয়ার করে। দুই নম্বর উদ্দেশ্য হচ্ছে হরর থিম কন্টেন্ট, শিশুদের কার্টুনকে ডার্ক ভাবে দেখানো, এখন এটা একটা ট্রেন্ডে পরিণত হয়েছে। আর তিন নম্বরে রয়েছে ফেক নিউজ ছড়ানো, আর দেখা যাবে না, এমনটা আর পাওয়া যাবে না, এরকম কথা মানুষ সবচেয়ে বেশি শেয়ার করে এবং দ্রুত বিশ্বাস করে, যার ফলে মটু পাতলু কন্টেন্ট ক্রিয়েটররা এই আবেগকে কাজে লাগিয়ে এমন কন্টেন্ট বানিয়ে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দিয়েছে। আর আমরা আবেগের বশে সেগুলো শেয়ার করে মানুষকে ধোঁকা দিচ্ছি।